মাত বুঝা যার নি? বেশিরভাগ হাফিজ সাব অকলর উস্তাদ অউ নান, বেশিরভাগ হাফিজ সাব অকলর উস্তাদ অউ। ই যে মাদ্রাসা আমার মসরুর সাবে আপনারারে কইলিছইন, ইখান তো হাফিজ সাবর খোলা নান। জাগা হিনো কম অয় না, অউ আপনারার অঞ্চলর মানুষে জাগা দিছইন। জাগা দেওয়ায় আইজ অউ জাগার মধ্যে এখান মাদ্রাসা গড়িয়া উঠিছে, যে জাগার মধ্যে আল্লার কালামে পাকরে পড়া অইয়া থাকে। ই জাগা যাইন তাইন দিছইন, এনতানর আহলো আয়াল, এনতানর খানদানর মানুষর লাভ অইবো না ক্ষতি অইবো? এনতানর লাভ অইবো। আর ই মাদ্রাসা বনতে যত মানুষে সাহায্য করছইন এবং করবা, এনতাইন কিতা বেকার নি? এনতাইনও বেকার নায়, এনতানরও লাভ অইবো। জমিনর মাঝে আল্লার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় ফরমাইন যে, বালা মানুষ অইয়া থাকলাগি অউগুলো মানুষ, যে মানুষ অকলে কোরআন শরীফরে পড়ইন এবং যে গুরুয়ে কোরআন শরীফরে পড়াইন, যে গুরুয়ে হিকইন এবং যে গুরুয়ে হিকাইন। কোরআন শরীফ এখন আগে যেলা তিলাওয়াত অইতো, এখন ইলা তিলাওয়াত অয় না, এখন ইলা তিলাওয়াত অয় না। আগে ফজরর সময় প্রত্যেক বাড়িত কোরআন শরীফ তিলাওয়াত আছলো, প্রত্যেক বাড়িত কোরআন শরীফ তিলাওয়াত আছলো। এখন আছে নি? আপনারা কও না। জি, আপনারা একমত নি তান লগে? ইখান আল্লার জাতে আপনে সুন্দর করিয়া আপনার শোকেসর মাঝে হারাইয়া, সুন্দর বক্সো হারাইয়া থইয়া শো অফ করার লাগি ইখান নাজিল করছইন না। ইখান নাজিল করছইন আল্লার জাতে কিতার লাগি? পড়ার লাগি। তবে জমিনর যত বই অকল আছে, সমস্ত বই অকলর মধ্যে কুনুখান যুদি পড়ো আর কোরআন শরীফ পড়ো, তে দুখানর মাঝে তফাত অইয়া থাকলো। কোরআন শরীফ বুঝিয়া পড়লেও সওয়াব, না বুঝিয়া পড়িলেও সওয়াব। কোরআন শরীফ পড়িলেও সওয়াব, কোরআন শরীফ পড়া হুনলেও সওয়াব, কোরআন শরীফ পড়া হুনলেও সওয়াব। এরলাগি ই আতরাফর মানুষ অকলে যেভাবে সাহায্য সহযোগিতা করিয়া ই যে 3-4 মাসে মাদ্রাসা অতখান আগুয়াইছো, আল্লার জাতে আপনারার দুনিয়া আখেরতরে অলা আগুয়াইয়া দেউক।
আল্লার জাতে অলা আপনারার দুনিয়া আখেরতরে আগুয়াইয়া দেউক। এখান জিনিস কই, আমি তো ওয়াজ রেকর্ডিং করতে দেই না, টাঙ্গাই দিছো আর কর্ম কিতা অন্য। এখন, ও, আলহামদুলিল্লাহ তো কইবে আই। এখন আমরা ইমামতিত মাদ্রাসাত তালেবা যাইন তাইন পড়ইন, ইতা এখন ইমামতিত যাইতা চাইন না। কেনে ইমামতিত যাইতা চাইন না? বুলে, ইমামতিত যাইতা চাইন না, ইনো কারণ আছে। মেসাব অকলর পয়সার কাম আছে নি, থুড়া কও না। অয়, আস্তা ঘর মানর মাঝে তিন চাইর জনে কয়, বুঝা যার কেমন কাম। মসজিদর বেতন অইলো 7000, মসজিদর বেতন অইলো 7000, 8000। এর বাদে ডিউটি অইলো 24 ঘন্টা, ডিউটি অইলো 24 ঘন্টা। আপনারা কইন চাইন, একজন মানুষে শুধু খালি যদি ডাইল ভাত খায়, তার বউ ফুয়া ফুড়ি লইয়া 8-10 হাজার টেকায় অইবো নি? আপনারা কও না, আইজকুর দিনো অইবো নি? আইজকুর দিনো অইতো নায়। এর বাদেও ইমাম যাইন এইন ইজ্জতর পাত্র, এইন ইজ্জতর পাত্র, মাত বুঝা যার নি? এইন অইলা ইমাম, ইজ্জতর পাত্র। কিন্তু আমরা যেলা মনো করি, খানো একবার গেছলাম ওয়াজো, অলা মাতি মাতি কইয়ার মেসাব অকলর ইমামর বেতন, তল থাকি আরকজনে কইন, "হুজুর আর কইন না জানি, ইতা অউ পরিমাণ বরকত মেসাবর টেকাত।" না, বুঝ পাইছি। আপনে কিতা করো? কইলা, "আমি মাস্টর।" কইলাম, "বেতন কত?" কইলা, "আমার ইতা আর তুকাইয়া লাভ নাই, ও যতউ পাই হুজুর বরকত নাই।" আমি কইলাম, "ও বইব, কত পাও অখান কও।" বলে, "আমি 30,000 টেকা পাই।" বলে, "বরকতর লাইন আমি কইয়া দিয়ার, ইমাম সাব খানো আও, বও। সামনো মাস থাকি তুমার বরকতি 8000 গুইন তানে দিলাইও, আর তান বেবরকতি 30,000 গুইন তুমি লইয়া আইও।" ইখান মানইন না আবার। আর যা বরকত আছে, মেসাবর অগুইন তো ধরিলাইছে। আল্লাহকে ওয়াস্তে এখান কথা কইয়া রাখি ভাইয়াইন, ইখান আমার দেশ, ইখান আমার জাগা, এরলাগি থুড়া জোর করি দাবি করি আমি মাতিমু। একজন মানুষ চলতে অইলে মিনিমাম আজকুর যুগো আপনারা চিন্তা করিও কতটা টেকা লাগে। কিন্তু ইমাম সাব অকলরে যে পয়সা আমরা দেই, অখনাইনতা আমরার ইনসাফর না বেইনসাফি অর, আপনারা নিজে বিচার করিও, আপনারা নিজে বিচার করিও। আমি আমার মাদ্রাসার গফ করিয়ার, আমরার মাদ্রাসা তো এখন প্রায় 3 বছর থাকি দারুল হাদিস অইগেছে, টাইটেলও পড়িতরা। আমি মাদ্রাসাত পড়রা তালেবা মৌলানা সাব এক বেটা মানু আইছইন, ইমাম সাব নিতা।
ও আমি ভাই বার করিয়া কইলাম, "সোনা তুমারে দিলাইতাম।" আমারে কইছে, "হুজুর, দুখান পাওত ধরি মাফ চাইয়ার, আল্লায় যেছাতা করি খাবাইবো, ইমামতি না।" কইলাম, "কিতারে বেটা?" কইছে, "জি না হুজুর, আমি যাইতাম না।" কেনে? কেনে ইকনাইন বেটা সুগরায় না করলো?